Swarnalata লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। অষ্টাবিংশ পরিচ্ছেদ। নানাবিধ। শশিভূষণের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হইয়া এক্ষণে বাবুর বাড়িতে সর্বময় কর্তা হইয়াছেন। তাহার উপর বাবুর বিশ্বাস অসীম, তিনি এখন জমিদার বলিলে হয়। বাবু বেশভূষা ও সুরার খরচ পাইয়াই সন্তুষ্ট থাকেন। পৃথিবীতে নিরবচ্ছিন্ন সুখ নাই। শশিভূষণের উচ্চ পদ হইল বটে, কিন্তু সে পদ নিষ্কণ্টক হইল না। পূর্বে যে সমস্ত আমলারা শশিভূষণের উন্নতির জন্য অত্যন্ত ব্যগ্র হইয়াছিলেন, এক্ষণে তাহারাই কিসে শশিভূষণের অবনতি হয় তাহার চেষ্টা করিতে লাগিলেন। সাবেক দেওয়ানের আমলে তাহারা উৎকোচ গ্রহণ করিতে পারিতেন না, ইচ্ছাপূর্বক কর্ম বন্ধ করিয়া অলসভাবে থাকিতে পারিতেন না। এজন্য মনে করিয়াছিলেন, শশিভূষণ যাহাদের সমান পদের লোক, তিনি দেওয়ান হইলে তাহারা আপন আপন ইচ্ছানুরূপ কর্ম করিতে পারিবেন। কিন্তু শশিভূষণ দেওয়ান হইলে তাহারা দেখিলেন যে তাহাদিগের অবস্থার কোনো ইতর বিশেষ হইল না। পূর্বেও যেমন দেওয়ানকে ভয় করিয়া চলিতে হইত, এখনো সেইরূপ করিতে হয়। সুতরাং তাহারা সকলে একমত হইয়া কিসে শশিভূষণ কর্মচ্যুত হন অনুসন্ধান করিতে লাগিলেন। এক দিবস মুহুরী, হিসাবনবিশ, খাজাঞ্চি ইত্যাদি আমলাবর্গ একত্র হইয়া কি প্রকারে তাহাদিগের অভীষ্ট সিদ্ধ হয় তাহার বিবেচনা করিতে বসিলেন। অনেকে অনেক প্রকার উপায়ের কথা বলিলেন, কিন্তু কোনটি সর্ববাদী সম্মত হইল না। পরিশেষে রামসুন্দর বাবু কেরানি কহিলেন, বাবু তো মদ খেয়ে খেয়ে একরকম পাগলের মতন হয়েছেন, তার হাতে বিষয় আশয় রক্ষা পাওয়া দুর্ঘট। এই মর্মে কর্তা ঠাকরুনের দ্বারায় কালেক্টর সাহেবের নিকট একখান দরখাস্ত করতে পারলে একজন ম্যানেজার নিযুক্ত হতে পারে, তাহলে শশীবাবুকে বিদায় হতে হবে। রামসুন্দর বাবুর পরামর্শ সকলেই ভালো বলিয়া স্বীকার করিলেন, কিন্তু খাজাঞ্চি কহিলেন, আমার এক আপত্তি আছে। সকলে যেখানে একত্র হয়েছি সেখানে মনের কথা খুলে বলাই ভালো। আমার ভয় হচ্ছে ম্যানেজার হলে এখন যে দু এক পয়সা পাচ্ছি তাও পাবো না। এই কথা শুনিয়া সকলেই একটু ভাবিত হইলেন, কিন্তু রামসুন্দরবাবু কহিলেন, সে আপনাদের ভ্রান্তি মাত্র। ম্যানেজার নিযুক্ত হইলে সে বিষয়ে সুবিধা ছাড়া অসুবিধা হবে না। শশীবাবু যেমন সব বিষয়ে খোঁজ রাখে, ম্যানেজার তা করবে না। কাগজপত্র সাফ সাফাই আর তহবিল দুরস্ত রাখতে পারলেই হলো। বিশেষ এখন যে কাজে 5 টাকা ব্যয় হয়, তখন তাতে 15 টাকা হলেও কেউ কিছু বলবে না। কোম্পানির রেটের বেশি না হলেই হলো। রামসুন্দর বাবুর কথায় সকলেই অনুমোদন করিলেন। অতঃপর সভা ভঙ্গ করিয়া যে যাহার বাড়ি চলিয়া গেলেন। সরলার মৃত্যুর পর 10 দিনের দিন শ্রাদ্ধ হইল। সেটি বন্ধ করিবার জো নাই। বঙ্গদেশের কি চমৎকার প্রথা! জীবিতাবস্থায় যাহার জন্য লোকে 1 টাকা ব্যয় করিতে কুণ্ঠিত হয়, সে মরিলে তাহার শ্রাদ্ধে অনায়াসে 10 টাকা ব্যয় করিতে পারে। যদি শ্রাদ্ধের টাকা দিয়া লোকে চিকিৎসা করিত, তাহা হইলে বোধহয় অনেক অকাল মৃত্যু রহিত হইতে পারিত। সরলার মৃত্যু অবধি বিধুভূষণের চিত্তে উদাসীনের ন্যায় ভাব হইল। কোনখানে যান না, কোনো কাজকর্মে মনোনিবেশ করিতে পারেন না। নিয়তই এক স্থানে বসিয়া ভাবেন ও মাঝে মাঝে নিঃশব্দে অশ্রুপাত করেন। শ্যামা বিধুভূষণকে একাকী থাকিতে দেয় না, সর্বদাই গোপালকে তাহার নিকট বসাইয়া রাখে। গোপাল বাড়ি না থাকিলে নিজেই তাহার নিকট বসিয়া তাহার সহিত নানাবিধ গল্প করে। এক দিবস গল্প করিতে করিতে বিধুভূষণ জিজ্ঞাসা করিলেন, শ্যামা, তোমরা কি আমার একখানাও চিঠি পাও নাই? শ্যামা উত্তর করিল, না। তবে রেজিস্ট্রারি চিঠিতে গোপালের নামে কে রসিদ দিত? শ্যামা কহিল, গোপালের নামে কখনো কোনো চিঠি আসেওনি, সে রসিদও দেয়নি। গদাধর রেজিস্ট্রারি চিঠি পেত, সে রসিদ টসিদ দিত, কিন্তু গোপাল তো কখনো দিত না। বিধুভূষণ বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিল, গদাধর কোথা থেকে রেজিস্ট্রারি চিঠি পেত? শ্যামা বলিল, তার মামা নাকি ডাকে টাকা পাঠিয়ে দিত। বিধুভূষণ বসিয়াছিলেন। শ্যামার কথা শুনিয়া অবিলম্বে উঠিয়া দাঁড়াইলেন এবং চাদর লইয়া কহিলেন, শ্যামা, টের পেয়েছি, সব চিঠিগুলা আর টাকা ওই গদাই নিয়েছে। এই বলিয়া তৎক্ষণাৎ ঘরের বাহির হইলেন। শ্যামা বুঝিতে পারিল না কি প্রকারে তাহার চিঠি গদাধরের হস্তগত হইবার সম্ভব। এজন্য বিধুকে ফিরাইবার জন্য সে তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিল, কিন্তু কোনো মতেই ফিরাইতে পারিল না। বিধুভূষণ দেরি না করিয়া একেবারে ডাকঘরে গেলেন। তথায় ডাকমুন্সিকে জিজ্ঞাসা করিলেন, গোপালের নামে যে রেজিস্ট্রারি চিঠি আসত তা কার নিকট দেওয়া হতো? ডাকমুন্সি কহিল, সেসব চিঠি গোপালবাবুকে দিয়াছি, তার হাতের রসিদ আছে। বিধু বলিল, রসিদ আমি চাই না, হরকরাকে বলুন আমাকে সেই গোপালবাবুকে দেখাইয়া দিক। বলিবা মাত্র ডাকমুন্সি হরকরাকে বিধুভূষণের সহিত পাঠাইয়া দিল। হরকরা বিধুকে শশীভূষণের বাড়ি লইয়া গেল। গদাধর যে যথার্থই চিঠি লইয়াছিল সে বিষয়ে এখন আর বিধুর সন্দেহ রহিল না। শশীভূষণের বাড়ির দ্বারে আসিয়া তিনি গদাধরের রূপ বর্ণনা করিয়া কহিলেন, কেমন, গোপালবাবুর তো এমনই চেহারা। হরকরা উত্তর করিল, হাঁ মহাশয়, আপনি ঠিক বলেছেন। বিধু কহিলেন, তবে আর চেনাবার দরকার নাই, তুমি ঘরে যাও, আমি বুঝেছি। কিন্তু খবরদার, এ কথা যেন প্রকাশ না হয়। টাকা গোপাল পায় নাই, অন্য একজন নিয়েছে। কিন্তু খবরদার, এ কথা যেন প্রকাশ না হয়, টাকা গোপাল পায় নাই, অন্য একজন নিয়েছে। প্রকাশ হলে চোর ধরা যাবে না। বিধুভূষণের কথা শুনিয়া হরকরার মুখ শুকাইয়া গেল। কম্পিত কলেবরে কহিল, মশায়, এতে আমার অপরাধ নেই। আমাকে উনি বললেন আমি গোপাল বাবু, সুতরাং আমি ওকে চিঠি দিয়েছি। দেখবেন যেন গরিব না মারা যায়। তোমার ভয় কি? কিন্তু এ কথা যদি প্রকাশ হয় আর যদি আসামি পালায়, তাহলে আমি তোমাকেই ধরব। হরকরা কহিল, আমার দ্বারা এ কথা প্রকাশ হবে না। এই বলিয়া চিন্তাকুল চিত্তে চলিয়া গেল। বিধুভূষণ থানায় দারোগার কাছে গেলেন। বিধুভূষণ থানায় গিয়া দারোগার নিকট এই সমস্ত কথা বলিলে দারোগাবাবু কহিলেন, আজ সন্ধ্যা হয়েছে, এখন গেলে আসামি ধরা যাবে না, কাল সকালে আসবেন, লোকজন নিয়ে যাব, তাহলে অনায়াসে আসামি ধরা পড়বে। বিধুভূষণ কহিলেন, যদি এ কথা রাত্রের মধ্যে প্রকাশ হয় আর যদি আসামি পালায় তাহলে কি হবে? দারোগাবাবু উত্তর করিলেন, আমি তার উপায় করছি। এই বলিয়া রমেশ কনস্টেবলকে কহিলেন, রমেশ, আজ চারজন কনস্টেবল যেন শশীবাবুর বাড়িতে রোদে থাকে, কাল খানা তল্লাশি করতে হবে। আসামি ওই বাড়িতে আছে, কিন্তু খবরদার, এ কথা যেন প্রকাশ না হয়, প্রকাশ হলে আসামি পাওয়া যাবে না। রমেশ যে আজ্ঞা বলিয়া ডায়েরিতে চারিজন কনস্টেবলের নাম লিখিয়া শশীবাবুর বাড়িতে পাহারায় থাকিবার জন্য পাঠাইয়া দিল। পরে ভাবিতে লাগিল, গদাধরকে এ বিষয়ে সংবাদ দেব কি না। অনেকক্ষণ আন্দোলন করিয়া স্থির করিল, এত চক্ষু লজ্জা থাকিলে পুলিশে চাকরি করা সুকঠিন হইবে। গদাধর নিশ্চিন্ত হইয়া আছেন। বিধুভূষণ বাড়ি প্রত্যাগমন করিলে 3-4 দিবস অত্যন্ত উৎকণ্ঠায় কালযাপন করিয়াছেন। কিন্তু যখন দেখিলেন 4-5 দিবস কোনো গোলযোগ উপস্থিত হইল না, তখন ভাবিলেন আর ভয় নাই। বিধুভূষণের সহিত যে তিনি দেখা করিতে গিয়াছিলেন সে কেবল তাহার নির্দোষিতা দেখাইবার জন্য। রাত্রিতে শশিভূষণের বাড়ি কনস্টেবল পাহারা দিল, কিন্তু তাহা শশিভূষণ কিংবা তাহার বাড়ির আর কেহ টের পাইল না। পরদিন প্রত্যুষে শশিভূষণ বস্ত্রাদি পরিধান করিয়া কাছারি যাইবেন। সম্মুখে একজন কনস্টেবলকে দেখিতে পাইয়া জিজ্ঞাসা করিলেন, তুমি কি মনে করে? কনস্টেবল কহিল, আপনি একটু দেরি করে কাছারি যাবেন, আমাদের বাবু এখানে আসছেন, এ বাড়িতে আমাদের আসামি আছে। শশিভূষণ বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, আমার বাড়ি কিসের আসামি? কনস্টেবল কহিল, গদাধর বাবু পরের নামের রেজিস্ট্রি চিঠি নিজের বলে নিয়েছেন, তাই এখন প্রকাশ হয়েছে, আমরা গদাধরকে ধরতে এসেছি। শশিভূষণের তখন স্মরণ হইল, গদাধর একখান রেজিস্ট্রারি চিঠি পাইয়াছিল। সে সময় তাহার সে বিষয়ে কোনো সন্দেহ হয় নাই, সুতরাং তাহার কোনো অনুসন্ধানও করেন নাই। গদাধর বলিয়াছিলেন, চিঠি পৌঁছিবে না ভয়ে তাহার মামা রেজিস্ট্রারি চিঠি পাঠাইয়াছেন। শশিভূষণ তাহাই বিশ্বাস করিয়াছিলেন। কনস্টেবলের মুখে প্রকৃত বিষয় শুনিয়া তিনি রাগত হইয়া গদাধরকে ডাকিলেন। গদাধর নিকটে আসিলে জিজ্ঞাসা করিলেন, তুমি যে তোমার মামার রেজিস্ট্রারি চিঠি পেয়েছিলে, সেই চিঠিখানা আনো দেখি। গদাধর শশিভূষণের রাগত ভাব ও কনস্টেবলকে দেখিয়া দৌড়িয়া খিড়কির দরজার দিকে গেল। অন্তঃপুরে প্রমোদার সহিত দেখা হইল। প্রমোদা জিজ্ঞাসা করিলেন, গদাধর চন্দ্র, দৌড়াচ্ছ কেন? গদাধর উত্তর না করিয়া একেবারে খিড়কির দরজায় গিয়া উপস্থিত হইল। প্রমোদা ও প্রমোদার মাতা কারণ জানিবার জন্য গদাধরের পশ্চাৎ পশ্চাৎ দৌড়িলেন। গদাধর খিড়কির দরজা খুলিয়া বাহির হইয়া যাইবে, এমন সময় তথায় আর একজন কনস্টেবল দেখিতে পাইয়া বাবা রে বলিয়া বেগে প্রত্যাবর্তন করিল। গদাধরের মাতা জিজ্ঞাসা করিলেন, কি গদাধর চন্দ্র? গদাধর উচ্চস্বরে রোদন করিয়া কহিল, আর গদাধর চন্দ্র, গদাধর চন্দ্র এইবার মরল। প্রমোদা ও প্রমোদার মাতা ষাট ষাট করিয়া জিজ্ঞাসা করিলেন, কি কি হলো? গদাধর কহিল, সেই রেজিস্ট্রারি চিঠি। এমন সময় শশিভূষণ বাড়ির মধ্যে আসিয়া রাগত স্বরে জিজ্ঞাসা করিলেন, কোথায় গেল সে হতভাগাটা?
গদাধর ভূতলে পড়িয়া রোদন করিতেছেন। প্রমোদা ও প্রমোদার মাতা পরস্পরের মুখাবলোকন করিতে লাগিলেন। শশিভূষণ কহিলেন, কেন এখন কাঁদো কেন? যেমন কর্ম তেমনই ফল। এই বুঝি তোমার মামার রেজিস্ট্রারি চিঠি? তুই আপনিও গেলি, আমার নামেও কলঙ্ক দিয়ে গেলি। প্রমোদা ও প্রমোদার মাতা শশিভূষণের কথায় অত্যন্ত রাগ করিলেন। গদাধর যে দোষ করিয়াছে সে কিছুই নয়, কিন্তু শশিভূষণের কর্কশ কথা তাহাদের নিকট অত্যন্ত অন্যায় বোধ হইল। প্রমোদার মাতা সকরুণ স্বরে প্রমোদাকে সম্বোধন করিয়া কহিলেন, দেখো দেখি বাছা, আমি বলেছিলাম প্রমোদা আমাদের নিয়ে যাচ্ছ বটে, কিন্তু শেষকালে অপমান হয়ে আসতে হবে। দেখো দেখি এখন তা সত্যি হলো কিনা। তুমি বলেছিলে মা আমার বাড়ি আমার ঘর, কে তোমাকে অপমান করবে? প্রমোদা কহিলেন, আর সে কথায় কাজ কি, অদৃষ্ট ছাড়া তো পথ নেই। শশিভূষণ কহিলেন, এখন অদৃষ্টের কথা রেখে দাও, যদি গদাকে বাঁচাতে চাও তবে ওরে একখানা শাড়ি পরাও, আর কেউ জিজ্ঞাসা করলে তোমার ভগ্নী বলে পরিচয় দিও। আমি সদর দরজায় চললাম, সেখানে দারোগা এসেছে। শশিভূষণ বাহির বাড়িতে আসিলে দারোগাবাবু কহিলেন, আপনার বাড়িতে আসামি আছে, হয় বাহির করিয়া দিন, নচেত আমরা খানা তল্লাশি করব। শশিভূষণ কহিলেন, মহাশয় হিসেব করে কথা কবেন, এ ছোট লোকের বাড়ি নয়। আপনারা যে যাবেন, যদি আসামি না পান তখন কি হবে? দারোগা বিধুভূষণের দিকে চাহিলেন। বিধু কহিলেন, এই বাড়িতেই আসামি আছে। শশিভূষণ আরক্ত নয়নে বিধুভূষণের দিকে চাহিলেন। বিধুভূষণ কিছু বলিলেন না। পরে সকলে বাড়ির মধ্যে প্রবেশ করিলেন, কিন্তু কোন স্থানেই গদাধরকে দেখিতে পাইলেন না। তখন বিধুভূষণ কহিলেন, একবার রান্নাঘরটা দেখা যাও। দারোগা কহিলেন, হাঁ, উচিত বটে। এবং শশিভূষণকে কহিলেন, আমরা এখানেই দাঁড়াই, পরিবারদিগকে আমার সম্মুখ দিয়া যাইতে বলুন। শশিভূষণ প্রথমত আপত্তি করিলেন, কিন্তু দারোগাবাবু কোনো মতেই শুনিলেন না। সুতরাং শশীবাবু পরিবারদিগকে লক্ষ্য করিয়া কহিলেন, তোমরা এক এক করে বাহির হয়ে যাও। প্রথমত প্রমোদা, পরে স্ত্রীরূপী গদাধর, সর্বশেষে প্রমোদার মাতা বাহির হইলেন। বিধুভূষণ গদাধরের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইয়া দিলেন। দারোগা শশিভূষণকে জিজ্ঞাসা করিলেন, মধ্যে যিনি যাচ্ছেন তাকে থামতে বলুন, উনি কে? শশিভূষণ উত্তর করিবার অগ্রে প্রমোদার মাতা কহিলেন, ও আমার বড় মেয়ে গদাধর চন্দ্র। দারোগা শুনিয়াই একজন কনস্টেবলকে কহিলেন, পাকড়াও। গদাধর অমনি ওই ধরলে ডিডি বলিয়া দৌড়িয়া ঘরে প্রবেশ করিল। কনস্টেবল পশ্চাৎ পশ্চাৎ গমন করিয়া গদাধরকে ধৃত করিল। গদাধর যথাক্রমে থানা ও ম্যাজিস্ট্রেটি পার হইয়া সেশন জজের নিকট হইতে 14 বৎসর কারাবাসের আদেশ পাইলেন। গদাধরের শাস্তি হইল বটে, কিন্তু তাহাতে বিধুভূষণের মনে কোনো শান্তি হইল না। তাহার আর ও বাড়িতে থাকিতেও ইচ্ছা রহিল না। তথায় যে সমস্ত কষ্ট পাইয়াছিলেন তাহাই নিয়ত তাহার স্মরণ হইয়া পুনরপি তাহাকে সেই সমস্ত কষ্ট সহ্য করিতে হইত। যে কিছু সুখ ভোগ করিয়াছিলেন দুঃখে পড়িয়া তাহা একেবারে বিস্মৃত হইয়া গেলেন। তাহার সঞ্চিত অর্থ ক্রমে শেষ হইতে লাগিল। নানা প্রকার চিন্তা করিয়া শ্যামা ও গোপালকে লইয়া পুনরায় কলিকাতায় আসিলেন। আসিয়া গোপালকে এক বাড়িতে রাখিয়া দিলেন। তথায় রন্ধনাদি করিবে ও ডফ সাহেবের স্কুলে পড়িবে। শ্যামাও সেই বাড়িতে দাসী হইল। বিধুভূষণ ভাবিলেন, এখন আমি করি কি? পাঁচালির দলে গেলে টাকা হয় বটে, কিন্তু কর্মটি বড় হেয়। এই প্রকার ভাবিয়া তিনি আর যাত্রার দলে না গিয়া একজন ডেপুটি কালেক্টরের সহিত ঢাকা জেলায় গমন করিলেন।